এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, দেশ বিদেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে আমাদের সাথে সাবস্ক্রাইব করে এবং বিভিন্নভাবে আমাদের কমিউনিকেশনের সাথে জড়িত আছেন, তাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে রাতের আড্ডা পর্ব শুরু করছি। সাথে আমি আছি Mufti Mohibbullah Al Hanafi. আপনারা নিয়মিত আমাদের লাইভ দেখেন, ভিডিও দেখেন, শর্টস, রিলস এগুলো ফলো করেন। বিশেষ করে ইউটিউব এবং ফেসবুকের মতো বড় প্ল্যাটফর্মে যারা আমাদের সাথে যুক্ত আছেন, সকলের জন্য আমি নিয়মিত বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে কথা বলি, আলোচনা করি। তো স্পেসিফিক আজকে কোনো ভিডিও বার্তায় নয়, সরাসরি লাইভের সাথে যুক্ত হয়েছি। এবং যুক্ত হওয়ার মূল কারণ, যেহেতু আমি প্রতিটা পর্বেই আলোচনা করে থাকি যে আমি কেন লাইভে এসেছি, আজকের বিষয়বস্তুও থাকবে আড্ডা শুধুমাত্র। অর্থাৎ যদি কেউ কোনো বিষয় জানতে চান, বলতে চান আমার সাথে, আমার পার্সোনাল বিষয়, আমার লাইফস্টাইলের বিষয়, আমার শিক্ষাগত বিষয় অথবা আমার কর্মস্থান সম্পর্কে যে কোনো বিষয় আমি তাদের সাথে কথা বলবো এবং যে কোনো কেউ বলতে চাইলে তারটাও শোনার চেষ্টা করব। এটা হলো মূল বিষয়। আর আসার কারণ হলো যে আমি গ্রামের বাড়িতে আছি, আমি অসুস্থ সারাক্ষণ। অবশ্য শুরু থেকেই বলে রাখি যে আমি যেহেতু অসুস্থ, আল্লাহ তাআলা আমাকে যাতে শিফায়ে কামেলায় আজিলায় দাইমা নসিব করেন, সেজন্য একটু সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন। তো সেই হিসাবে বিছানায় থাকি সারাক্ষণ, দেখা যায় যে ওইভাবে করে আর বাহিরে ওঠা হয় না, হাঁটা চলা হয় কম। তো দেখা যায় যে আসলে ভালো লাগে না, শুয়ে থাকতে থাকতে একটা পর্যায়ে গিয়ে খুব বোরিং ফিল হয়, আর মন চায় না যে আমি উঠে কোথাও যাই। সেজন্য একটু লাইভের সাথে আড্ডা দেওয়া আর কি। যদি কাউকে হয়তো বা পাই লাইভে যুক্ত হতে পারে কোনো ভাই, তাহলে হয়তো বা তাদের সাথে একটু কথাবার্তা বলবো, শেয়ার করব, সে আমার কোনো বিষয় শুনতে চাইলে বলবো। এবং যদি কারো জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে অথবা যদি সে স্বপ্নের বিষয়ে আমার কাছ থেকে কোনো বিষয় জানতে চায়, ইনশাল্লাহ তাকে সেই বিষয়টা শেয়ার করার চেষ্টা করব। জি ভাইরা, প্রিয় ভাই, লাইভের সাথে যারা যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন এবং কমেন্টস করবেন, ইনশাল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব।
তানিয়া ইসলাম লাইভের সাথে যুক্ত হয়েছিলেন। জি, যারা যুক্ত আছেন, কে কোত্থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, জানাবেন, বলবেন। কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকলে সেটাও বলবেন। সাথে সাথে কারো কোনো বিষয়ে যদি মনে চায় যে আপনারটা শেয়ার করবেন, তাহলে সেটা করতে পারেন। নিজের যে কোনো বিষয়, এভরিথিং বলার সুযোগ আছে। যেহেতু আমাদের এটা একটা আড্ডা পর্ব, এখানে আমাদের স্পেশালি কিছুই থাকবে না, কথা বলবো না। জি, কমেন্টস করে জানাতে পারেন, বলতে পারেন কে কি বিষয়ে কথা বলতে চান বা শুনতে চান, সে বিষয়ে ইনশাল্লাহ বলবো, কথা বলবো। তানিয়া ইসলাম, আপনি যেন কি কমেন্টস করেছিলেন, কমেন্টস করে আবার ডিলিট করে দিয়েছেন। যদি আপত্তিকর কোনো বিষয় না হয় তাহলে আবার করতে পারেন এবং জিজ্ঞেস করতে পারেন, বলতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। ইদানিং আমাদের এই চ্যানেলটিতে সাধারণত স্বপ্নের বিষয় নিয়ে কথা বলা হয়। আমি সহ পটুয়াখালী জেলা থেকে আমাদের এক প্রিয় ভাই, একনিষ্ঠ কর্মী হাফেজ মোহাম্মদ নাইমুল ইসলাম পটুয়াখালী, উনি নিয়মিত কাজ করে যাচ্ছেন। তো আপনারা মোটামুটি এই চ্যানেলটিতে এখন থেকে স্বপ্নের ব্যাখ্যা বিষয়গুলো খুব বেশি পাবেন। আসলে অন্য কোনো বিষয় থাকলে সেগুলোও জানাতে পারেন, যেহেতু আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলামিক যত বিষয় আছে সবগুলো বিষয় নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। অনেক সময় বিভিন্ন বিষয়ে আমলের জানার বিষয় থাকে যে এই আমলটা আমরা জানতে চাই। অনেক সময় আছে যে বিভিন্ন বিষয়ে তদবির নিতে চাই। বিশেষ করে বর্তমান সময় মানুষ হলো বাহ্যিকভাবে যাদের সাথে শত্রুতা করে, দুশ্মনী করে, তার থেকে বেশি করে তারা এখন গোপনভাবে আধ্যাত্মিক সিস্টেমে তারা বিভিন্ন রকমের ক্ষতি করে, যেমন ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফুরি কালাম, এগুলোর সহায়তা নেয় মানুষ। তো এইসব বিষয়গুলো নিয়ে অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি, প্রচুর পরিমাণ মানুষের কাছে দৌড়োদৌড়ি করি, এগুলোর ট্রিটমেন্ট নিতে চাই, সঠিক চিকিৎসা খুঁজতে থাকি, কিন্তু খুঁজে পাই না। এটা খুব সিম্পল এবং স্বাভাবিক ব্যাপার যে এগুলোর কাজ কারা করে বা এটা সঠিক চিকিৎসা কোথায় হবে। আবার অনেক সময় দেখা যায় যে আমরা এগুলো হয়তো বা অনেক চিকিৎসা করিয়েছি, চিকিৎসা করাইতে করাইতে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু এখনো পর্যন্ত আমাদের কোনো সমাধান পাচ্ছি না। এরকমটা কিন্তু অনেক ক্ষেত্রে হয়। তো সেক্ষেত্রে আপনাদের জন্য বলবো যে আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রিয় ভাই যাকে আপনারা এখন লাইভে দেখছেন, অর্থাৎ আমি Mufti Mohibbullah, আমি আল্লাহর রহমতে যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম সেগুলোর কাজ করি। তবে মনে রাখা লাগবে যে এগুলো যদি কাউকে করা লাগে, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা লাগে, সেটা আমি করি না, কারণ এটা হাদিসে কোরআনের ভিতরে সরাসরি নিষিদ্ধ এসেছে। ব্ল্যাক ম্যাজিক কাটানোর প্রয়োজন হলে সেটা আমি কাটাই। কিং রাকিব ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন আপনি, কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। যারা লাইভের সাথে যুক্ত আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অবশ্যই লাইক দিবেন। তো কিং রাকিব ভাইয়া বলেছেন, আপনি কি বশ করতে পারেন? জি ভাইয়া পারি, এ বিষয়ে কাজ করা হয়। অবশ্যই হালাল নিয়তে বৈধভাবে যদি কেউ কাজ করেন সেটার কাজ করে দেওয়া যাবে, কিন্তু যারা হারাম রিলেশনশিপে আছেন অথবা অবৈধভাবে কাউকে আপনি বশ করতে চাচ্ছেন সে বিষয়টাও আমরা পারি, কিন্তু সেটা করি না, কেননা ইসলামে যেটা নিষিদ্ধ সেটা আমরা কখনোই করতে পারি না। বিশেষ করে আমি তো অসংখ্যবার এই কথাগুলো বলে থাকি ভিডিও বার্তায় যে আপনারা আমাকে কয় হাজার টাকা দিতে পারবেন একটা বশ করানোর জন্য। মনে করেন আমি বললাম আমার এলাকার একজন পরমা সুন্দরী নারী আছে যে অন্য কারো ওয়াইফ, অথবা সে দেখা যায় যে অন্য কারো বিবাহ বন্ধনে আবদ্ধ আছে, এখন তাকে আমি চাচ্ছি বশ করে আমার কাছে নিয়ে আসতে। তো এটার জন্য মনে করেন আমাকে এই গ্রামের একটা ছেলে, সে আমার সাথে কন্ট্রাক্ট করলো এবং সে আমাকে কত টাকা দিবে ভাই? ধরেন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ। যদি সে ইতালি বা ইউরোপিয়ান কান্ট্রিতে থাকে তখন তার টাকা আরো বেশি থাকলে সে হয়তো আমাকে বলবে যে পাঁচ লাখ টাকা দিব, পাঁচ লাখ টাকা সে আমাকে দিবে। কিন্তু আমি যে আর একজনের স্ত্রীকে বশ করে আপনাকে এনে দিব এই পাঁচ লাখ টাকার বিনিময়ে, অথবা আর একটা মেয়েকে যার সাথে আপনার হারাম রিলেশন রয়েছে, আপনার হারাম রিলেশনটা বাস্তবায়ন করতে চাচ্ছেন, ফিজিক্যালি কিছু করতে চাচ্ছেন, তো এই জিনিসটার জন্য যে আমি আপনার এই পার্থিব দুনিয়ার জন্য আমি তাকে বশ করে এনে দিলাম, আমাকে আপনি ধরেন সর্বোচ্চ পাঁচ লাখ টাকাই দিবেন। এটা দিবে না ভাই, বর্তমান যুগে মানুষ এত সহজ সরল নাই যে সে এত টাকা দিয়ে দিবে। আচ্ছা ধরেন এত টাকা দিবে, এই টাকাটার জন্য যে আমি আপনার একটা কাবিরা গুনাহ করলাম, এমন একটা গুনাহ যে গুনাহটার ভিতরে হাজারো মানুষের হক নষ্ট হবে। প্রথমে হক নষ্ট হবে ওই যে মহিলা যাকে আমি বশ করে এনে দিলাম, তার হক নষ্ট করার গুনাহ হবে। দুই নম্বরে সে যার স্ত্রী, তার হক নষ্ট হবে। তিন নম্বরে সে যে পরিবারস্থ, অর্থাৎ তার যদি বাবা থাকে, বড় ভাই থাকে, ছেলে থাকে, তাদের হক আমি নষ্ট করলাম। এই যে হকগুলো নষ্ট করলাম একটা হুকুকুল ইবাদের জন্য, একটা বান্দার হকের জন্য, কালকে আমাদের ময়দানে আমাকে মানুষের দ্বারে দ্বারে দৌড়াতে হবে, মানুষের কাছে কাছে দৌড়াতে হবে। তো আপনি আমাকে দুনিয়াবি কয় টাকা দিবেন ভাই? এই কয় টাকার জন্য আমি কেন একটা হারাম কাজে সহায়তা করবো। এটা আমরা পারি করতে সবই, কিন্তু করি না। তো যদি এরকম হারাম কোনো কিছু থাকে সেটার জন্য বলবেন না। হালালভাবে যে কোনো কাজ করতে চাই এবং করি আলহামদুলিল্লাহ। বিশেষ করে স্বামী স্ত্রী যাদের আছে অথবা বিবাহ করতে চাচ্ছি আমি একটা মেয়েকে, যে তাকে আমি লাইফ পার্টনার হিসেবে গ্রহণ করতে চাই, কিন্তু সে রাজি হচ্ছে না, অথবা পরিবার থেকে সে আমার জন্য যোগ্য, আমি তার জন্য যোগ্য, আমাদের পারস্পরিক কুফু মিল আছে, তারপরেও তাকে আমি পাচ্ছি না, তখন সেক্ষেত্রে আমরা সাধারণত এই বশের তদবিরগুলো করে থাকি। জি, কিং রাকিব আপনি বলেছেন আমি একজনকে খুব ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, তিন বছর আমার সাথে রিলেশন করেছে, বলেছে বিয়ে করবে, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেছে। ভাইয়া যদি সে চলে যায় অলরেডি অন্য কারো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমাদের এই কাজগুলো করি না আমরা, ঠিক আছে? কারণ সে কারো লাইফে চলে গেছে, আর সে যতই ভালোবাসুক, ভালোবাসা তো আসলে কি বলবো, এগুলো শুনতে খারাপ শোনা যায়। ভালোবাসা বলতে তো পৃথিবীতে কিছুই নাই ভাইয়া, এই কথাটা তো আপনার জানার কথা, অনলাইনে যেহেতু থাকেন। ভালোবাসা আবু তোহা আদনান উনি খুব চমৎকার বলেন, এবং ওনার ওয়াইফ ওস্তাদা সাবিকুন নাহার সারা, বর্তমান সময়ে মেয়েদের বড় আইডল, উনি খুব চমৎকারভাবে এই কথাগুলো বলেন, সবাই জানে এই কথাগুলো। ভালোবাসা বলতে পৃথিবীতে কিছুই নেই ভাইয়া, এটা হলো কিছুদিন যাবৎ নিজের স্বার্থ তার কাছে, তার স্বার্থ আমার কাছে, সেটার জন্য একটা মানে ভালোবাসার নামে একটা ছলনা করা, আর কিছুই না। আসলে সে আপনাকে কখনোই ভালোবাসে নাই। যদি ভালোবাসতো তাহলে সে অন্য কোথাও চলে যেত না বা বিয়ে করতো না। কিং রাকিব বলেছেন না সে বিয়ে করেনি ভাই। যদি বিয়ে না করে তাহলে তো খুব ভালো। বিয়ে না করলে সে আপনার রিলেশন থেকে সে ব্রেকআপ করেছে, পিছনে চলে গেছে, সে আর চাচ্ছে না সম্পর্কটাকে আগাতে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন, চিকিৎসা নিতে পারেন। ইনশাল্লাহ যদি আপনার এবং তার সাথে সম্পর্ক হওয়াটা মুনাসিব হয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমোদন প্রাপ্ত হয়, তাকদিরে থাকে, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো কিছু হবে। ভালো কিছু বলতে বিয়ে, বিয়ে শাদী হওয়ার ব্যবস্থা হয়ে যাবে। কারণ আমি সরাসরি বিয়ে শাদীর ব্যাপারে কাজ করি, যেটা হারাম ভাবে সেগুলো কিছুই করি না। তো আপনি যেহেতু তাকে বিয়ে করতে চান, তিন বছর রিলেশন ছিল, এবং সেও যদি বিয়ে করতে চাইতো এক সময়, তাহলে সেক্ষেত্রে করে দেওয়া যাবে। এখন হয়তোবা অন্য কোনো ছেলের খপ্পরে পড়েছে, অথবা আপনার সাথে কোনো কারণে মনোমালিন্যতা বা বিতণ্ডা হয়েছে, যার কারণে সে এখন আর বিয়ে করতে চাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি আপনার কাজ করে দিতে পারবো। দেখা যাবে যে ইনশাল্লাহ সে, আপনি যদি সেই কাজগুলো করেন, আপনাকে কিছু আমল দিব, আমি এখান থেকে তদবির করে দিব, চালান দিয়ে দিব। যদি সেগুলো করেন নিজেদের জন্য কল্যাণকামী হয়, তাহলে ইনশাল্লাহ অবশ্যই সে আপনার কাছে আবার ফিরে আসবে এবং সে আরো নতুনত্বের সাথে ফিরে আসবে ইনশাল্লাহ।
জি ভাই, লাইভে তো অনেকে যুক্ত আছেন, তো অবশ্যই জানান কে কোথা থেকে। শুধু রাকিব ভাই প্রশ্ন করছেন, রাকিব ভাই বিষয়গুলো উত্তর দিচ্ছে। আরো যদি কারো কোনো বিষয় থাকে বলেন, কথা বলবো ইনশাল্লাহ। রিল্যাক্সে আমি আছি, আরো ইনশাল্লাহ আধা ঘন্টার মতো থাকবো। কি ভাই, আর কারো কোনো বিষয় বলার নাই না? যাক, যদি কারো কোনো বিষয় বলার না থাকে তাহলে তো আসলে কি বলবো আর। লাইভে আসলে একজনে কথা বলে মজা নেই, বুঝছেন? আড্ডা দিতে হলে আড্ডা আড্ডার মতো হতে হয়, সবাই মিলে একসঙ্গে কথা বললে কাজ করা যায়। হ্যাঁ, রাকিব ভাই বলছেন তার ছবি ছাড়া কিছুই নেই, ছবি দিয়ে কাজ হবে? ভাইয়া ছবি দিয়ে কাজ হবে, তবে সাথে তার নাম থাকতে পারলে, নাম মোটামুটি আমাদের পাঁচ ছয়টা জিনিস প্রয়োজন হয়। এক নম্বরে তার নাম, দুই নম্বরে তার বাবার নাম, তিন নম্বরে মায়ের নাম, চার নম্বরে তার বয়স, পাঁচ নম্বরে তার পেশা, ছয় নম্বরে তার ছবি, বুঝছেন? তো এখান থেকে যদি আপনি আমাকে শুরু সিরিয়াল দিক থেকে নামটা আর দিতে পারেন তাহলে অনেক দূর আগায় যায়। বাবার নাম দিতে পারলে আরো আগায়, এইভাবে আগাইতে থাকে স্তরগুলো। ছবি হলো একদম লাস্ট স্টেপে। যদি আপনার কাছে এগুলো নাম সহ কিছুই না থাকে তখন সেক্ষেত্রে আহ শুধু ছবি দিয়েও কাজ করা যায়। শুধু শুধু ছবি দিয়ে কাজ করলে লং প্রসেসে অনেক বেশি সময় লাগে আর কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব কোনো গর্ভবতী মহিলা যদি সাপ দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে। ইতিপূর্বে আমরা সাপ দেখার অনেকগুলো ভিডিওতে কথা বলেছি, কিন্তু স্পেশালি এই প্রশ্নটা বারবার আসছে যে গর্ভবতী মহিলারা সাপ দেখছে, এটা কিন্তু আসলে মোটেও ভালো লক্ষণ, এটা খুবই খারাপ একটি ব্যাখ্যা। ব্যাখ্যাটি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি নিবেদন থাকবে। আপনারা যারা বিভিন্ন সময় স্বপ্ন দেখে থাকেন, স্বপ্নের ব্যাখ্যা খুঁজতেছেন, কিন্তু আপনি নির্ভরযোগ্য কোনো মানুষের কাছের কাছ থেকে আপনি ব্যাখ্যাগুলো জানতে পারেন, তাদেরকে বলতে পারি সুনিশ্চিতভাবে আমি অথেন্টিক কিতাব থেকে আলোচনা করি। আমার
রাকিব ভাই তার নাম ছবি দুইটা দিতে পারবো, এছাড়া কিছু না। জি ভাই করা যাবে, সমস্যা নেই। নাম আর ছবি দিতে পারলে, নাম তো শুরুর দিকেই এক নাম্বারটা আছে, আগেই যাবে। থাকেন রাকিব ভাই, থাকেন কোথায় এবং আপনি যাকে বশ করতে চাচ্ছেন সে থাকে কোথায়, দুইজনের লোকেশনটা অবশ্যই বলবেন। আর তারপরে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে, ঠিক আছে? পেজের লিঙ্ক আছে বিভিন্ন জায়গায় আমাদের। আর না পেলে আস-সুন্নাহ টিভি, হুবহু ইউটিউবে আমাদের আস-সুন্নাহ টিভি নামে চ্যানেল আছে, সেখানে যেই নাম যেই লোগো হুবহু ফেসবুকে এরকম। অবশ্য আপনি যেই পেজ যেই চ্যানেল থেকে আমাকে দেখছেন এই চ্যানেলে আমি আসলে ওইভাবে অ্যাক্টিভ না, তত বেশি থাকি না। তো আপনি আমাকে ফেসবুকে একটু কষ্ট করে খুঁজে বের করেন, আমার নাম সার্চ দিলে পাবেন, আমার প্রোফাইল এবং আমার সব কিছুই পাবেন। আচ্ছা, মেয়ে আপনার বাড়ি হলো ইয়া যশোর এয়ারপোর্ট, মেয়ের বাড়ি শেরপুর। হ্যাঁ, দুইটাই আমার পরিচিত জায়গা, কারণ যশোরেও আমি প্রোগ্রাম করেছি, মাহফিলে যেতাম যশোরে, যশোরের বিভিন্ন এলাকায় গেছি, চৌগাছায়, মনিরামপুরে, তারপরে আপনার আরও দুই তিনটা এলাকায়, এবং যশোরের কাছাকাছি বেশ কয়েকটা এলাকায়, বাগেরহাটে যাওয়া হয়েছে, সাতক্ষীরাতে, মাগুরাতে, আবার শেরপুরের দিকেও যাওয়া হয়েছে, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নান্দাইল, কিশোরগঞ্জ, ত্রিশাল, এরকম বিভিন্ন এলাকায় গেছি আলহামদুলিল্লাহ। মোটামুটি বগুড়া পর্যন্ত যাওয়া হয় নাই, বগুড়াতে কখনো প্রোগ্রাম পড়ে নাই, যার কারণে বগুড়াতে যাওয়া হয় নাই। জি ভাই, রাতের আড্ডা যেহেতু, লাইভে যারা যুক্ত আছেন কিছু বলেন, আর কি বিষয় জানার। নাফিস বিডি টুডে ভাইয়া কি বলেছেন আমি আসলে বুঝতে পারি নাই। আপনি একটা কথা বলেছেন, একটা কমেন্টস করেছেন, আমি আসলে আপনার কমেন্টসটা ভালোভাবে বুঝতে পারি নাই, সেটা জানি না বানানের ভুল হওয়ার কারণে নাকি ইঙ্গিতপূর্ণ হওয়ার কারণে আমি আসলে বুঝতে পারিনি আপনি কি বলতে চাচ্ছেন। যদি একটু বাংলিশে কিংবা বাংলায় বলেন অথবা ইংরেজিটাকে আর একটু সহজ করে বলেন তাহলে হয়তো বা বুঝবো। Who will win the Ballon d'Or, আসলে কিছুই বুঝি নেই।